এবং এই স্বৈরাচার বিরোধী আন্দোলন বাংলাদেশে বিএনপি সহ সকল রাজনৈতিক দল দীর্ঘ সময় স্বৈরাচার বিরোধী আন্দোলন চলেছে এবং একটা পর্যায়ে যে বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলন, সেখান থেকে এটা ছাত্র জনতার আন্দোলনের রূপ নেয়। এবং আপনারা জানেন যে এই দেশের মানুষ, আপামর জনগণ, মহিলা থেকে শুরু করে আজকে এই যেসব ছাত্রদের অভিভাবক সবাই রাস্তায় নেমেছে এবং সেখানে আমাদের এই যে ছাত্ররা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আজকে সেই আন্দোলনকে সফল করেছিল এবং দেশকে স্বৈরাচার মুক্ত করেছিল এবং তাদেরই স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের এই ভিত্তিপ্রস্তর, এই যে এখানে যে স্মৃতি ফলক স্থাপিত হবে, তারই ভিত্তিপ্রস্তর স্থাপিত হলো। আমরা আশা করব যে দেশের মানুষ, এদেশের প্রতিবাদী জনগণের এই স্মৃতি ফলকে আমাদের যেমন শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হবে এবং এদেশের প্রতিবাদী জনগণের যে ঐতিহ্য, গণতন্ত্রকে রক্ষার এবং এটা এখান থেকে এটা দেখে মানুষ আসলে উদ্বেলিত হবে।